তিন আলিফ মাদ এর পরিচয় এই যে একটা ঢেউয়ের মতো চিহ্ন ঢেউয়ের মতো উপরে তিন বাঁকা চিহ্নটিকে চিকন চিহ্ন বলে এই যে উপরে তিন বাঁকা এই যে তিন বাঁকা চিহ্ন এই চিহ্নটির নাম কি চিকন চিহ্ন বলে এই চিহ্নটি মাদ এর হরফ অথবা হরকতের উপরে বসিয়া এক আলিফ মতকে তিন আলিফ বোঝানো হয় এটা কিন্তু বোঝানোর জন্য এই বাঁকা চিহ্নটা ব্যবহার করা হয় প্রথম শব্দে মাদ এর হরফ অথবা হরকত হলে আর দ্বিতীয় শব্দের শুরুতে আলিফ হামজা এই যে আলিফে হামজা এই হামজা হলে তখনই প্রথম শব্দের এক আলিফ টানের মাদটি তিন আলিফ টান হয়ে যায় এটা বোঝানোর জন্য মাদের হরফ অথবা হরকতের উপরে এই তিন বাঁকা চিহ্নটি বসানো হয় যাতে করে শিক্ষার্থীরা সহজেই তিন আলিফ টানটি চিনতে পারে এটি মূলত এই চিহ্নটি ব্যবহার করা হয় যাতে সকল শিক্ষার্থীরাই যে এখানে বুঝতে পারে যে এখানে তিন আলিফ মদ রয়েছে আর আমরা সাধারণত ছাত্রদেরকে এভাবে পড়াই যে মদের হরফের পরের হরফের শুরুতে মদের হরফের পরের হরফের শুরু শুরুতে লম্বা হামজা হলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান হয় আর গোল হামজা যেটা আছে ওইটা হলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান হয় তো এখানে যে মধ্যে মুনফাসিলের উদাহরণ এটা হচ্ছে তিন আলিফ মদের চিহ্ন আর এই যে লম্বা হামজা থাকলে কি হয় মদ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয় তা আমরা এখন প্র্যাকটিক্যালি পবিত্র কোরআনুল কারিমের যে সকল বিশেষ বিশেষ কিছু শব্দ আমরা উদাহরণ সহ আমরা শিক্ষা করব। তাই প্রিয় দিনী ভাই বোনেরা ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে সবাই সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন ইনশা আল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ফায়াজের ফি এখানে দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ মদ আসলে যত বড় বড় মদ আছে এগুলো মিক্সিমাম মদগুলোই এই যে একালিফ মধ্যে তবাই যেগুলো আছে মদের হরফ মদের হরকত এগুলো ধারাই হয়ে থাকে তো এখানে দেখেন এক আলিফ মদ আছে তারপরও এখানে এই যে চিহ্ন আছে এই যে চিহ্ন আছে আমি তাকে বুঝেই বলছি যে মদের হরফের পরের হরফের শুরুতে যদি লম্বা হামজা আসে তাহলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে তাহলে আমরা এখানে তিন আলিফ টান দেবো ফাইয়াজের ফি হামজা হা জবর আহ ফি আহ সিন জবর সা

তাই মদের হরকতের পরেও যদি এরকম লম্বা হামজা আসে তাহলে কি হবে তিন আলিফ টান হবে আর সবচেয়ে সহজে বোঝার মাধ্যম হচ্ছে এই যে উপরে তিন বাঁকা চিহ্নকে এই তিন বাঁকা চিহ্ন ধারা বোঝানো হয় সেখানে তিন আলিফ টান রয়েছে আইন জবর আ আ জবর আ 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 আলা আবি কফ পেশ কুম আলা কুম কফ আলিফ যাবো ক এক আলিফ টান হবে এখানে কিন্তু আমার তিন আলিফ দিবেন না ভুলে লামা পেশ লু এখানে তিন আলিফ হবে ওলু হামজা نون যের ইন আজীব গুন্না হবে নুনের উপরে দাস দিতে থাকলে কি হয় আজীব গুন্না হামজা نون ইন আজীব গুন্না নুন আলিফ জবর না এক আলিফ টান হবে লালু তিন আলিফ টান দিবেন ইন লালু ইন ওয়াউ জবর ওয়া মিম আলিফ জবর মা তিন আলিফ টান দিবেন ওয়াম হামজা ওয়াউপেশ উ এক আলিফ টান তাজের দি ইয়া জবর ইয়া ওয়াম উয়া উ তাহলে এইভাবে হচ্ছে কি এটা মধ্যে মুনফাসিল আমরা পরের ভিডিওতে মধ্যে শিখব চার আলিফ মদ তাস্কের মতো এখানেই বিদায় নিচ্ছি আসসালাম ওবরাকাতু।